তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি Granny Chapter 1। তো এই গেমের মধ্যে গাইস আজকে আমরা হার্ড মোডে খেলতে চলেছি। তো আজকে আমরা এসকেপ করব, ডোর এসকেপ। তো হার্ড মোডে অনেকটা হার্ড হয়েই যাবে গাইস, আমরা তো নর্মাল মোডে খেলতে ভালো লাগে, তো আজকে আমরা হার্ড মোডে খেলতেছি, অবশ্যই সাপোর্ট করবে। আর গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করতেছো না ভাই, ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করতেছো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। Let's go. তো ডে স্টার্ট হয়ে গিয়েছে গাইস, আজকে অনেক মজা হবে, অনেক তো মজা হবে, টিকের মধ্যেও ডাং পড়বে গ্র্যানি। তো let's go guys, আমরা ঘুম থেকে উঠলাম, এবার আমাদের মিশনটা স্টার্ট হয়ে যাবে। Let's go, পুরা স্পিডে খেলতে হবে। চলো, গ্র্যানি কোথায় গেল? গ্র্যানি ওকে, এখানে আমরা গানের পার্ট পেয়ে গেলাম, এগুলো চেক করে দেখি, ফাঁকা। তো চলো আগে আমরা তাড়াতাড়ি যাই। Let's go, let's go granny. Okay, একটা বুক পেয়ে গেলাম, বুকটারও কাজ আছে গাইস, স্পাইডার বুক। আমরা নিচেও যেতে পারি ওই বুকটা কালেক্ট করে। ওকে, এখানে আমরা ব্যাটারি পেয়ে গেলাম গাইস, ব্যাটারিও লাগা গাইস। আজকে আমরা ডোর স্কেপ করতে চলেছি, তো আমাকে ব্যাটারিটাও লাগে, সব কিছুই লাগে গাইস। এখানে যে লাগে না যে সব জিনিসই লাগে, তো আমাকে আবারও খুঁজতে হবে যে গান। ওরে ভাই কি আগ রে বাবা, এখানেও ওরে এখানে কোডও পেয়ে গেলাম, সুন্দর হয়ে গেল, কোড পেয়ে গেলাম রে বাবা। তো চলো গাইস, এখন না আমি এই দিকে চলে যাব, এখানে শব্দ হয়ে গেল। Let's go, আমি দোবারা এই দিকে চলে যাচ্ছি, কারণ এখানে শব্দ করতে হবে। যখন গ্র্যানি এই দিকে আসবে তো আমরা না চলে যাব ওই দিকে। তো চলো এখন আমরা এই দিকে যাব, কোনো আর ভয় লাগবে না। তো আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হবে এই দিকে। গাইস আমরা স্কেপ করতে পারবো কি তা? অবশ্যই তো পারতে হবে। ওকে, এখানে আমরা কি কাটার পেয়ে গেলাম গাইস, কাটারটাও ইম্পর্টেন্ট ভাই। আজকে আমরা সব জিনিস একদম তাইনে তাইনে পেয়ে যাচ্ছি। এখানে দেখতে হবে এখানে কি আছে জানি না। তো চলো আগে আমরা কাটারটা দিয়ে না আমরা একটা শব্দ করেই যাক না কি হোক, চলো let's go. তো এখানে শব্দ করা যাক। ওকে let's go. ও ওরে শব্দ হয়ে গিয়েছে, এখানে কাটারটা দিয়ে কাটিয়ে দেই। কাটার দিয়ে কাটার দেওয়ার পরে না আমরা এইদিকে আগে ঢুকি, দেখতে হবে যে গ্র্যানি কোথায় আছে। Granny I see you, Granny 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 আসতেছে না কেন এখনো? গ্র্যানি একবার দেখা দরকার গাইস। এখনো আমি গ্র্যানি, ওকে গ্র্যানিকে দেখতে পারছি ভাই, পুরো স্পিডে আসতেছে। আমার কাছে গান থাকলে তো ওনার আইসি কি তাইসি মারতাম। তো এখানে না আমরা শব্দ করে দিই গাইস, শব্দ করলে এই দিকে যখন আসবে আমরা ওই দিকে চলে যাব, আর ভয় লাগবে না। অবশ্যই গ্র্যানি এই দিকে আসবে। এখন আমরা সিধে চলে যাব উপরে। Let's go. তো চলো এখানে না নাই তো, চলো let's go. তো এখন আমাকে এটা কাটতে হবে, তাইলে এটা কাটারটাও কাজ কমপ্লিট। তো আমাকে এখানে একটা, ওকে এখানে আমরা একটা পার্ট পেয়ে গেলাম। চলো পার্টটাও আমরা তিনটা পার্ট দেখে ফেলেছি, তো একটা পার্ট তো আমার কাছে হাতের মধ্যে আছে, আর একটা পার্ট দরকার আছে, তো ওটাও দেখেছি, ওটা বাথরুমে নিয়ে আসবো। তো চলো ভাই, ডেঞ্জারাস, এই দরজাটা আপনা আপ খুলতেছে মনে হয়। চলো আমরা এটার মধ্যে চলে যাই।
Let's go, আর ভয় লাগবে না, আর আমরা বেসমেন্টে বা মাটির তলে আছি, আর গ্র্যানির ভয় লাগবে না। চলো এটার মধ্যে খালি। তো এখানে শব্দ করলে তো অটোমেটিক আসবে কি তা? তো চলো শব্দ করে দিয়েছি ভাই, যেন গ্র্যানি আসে না, গ্র্যানি আসলে তো চর মেরে দিবে। তো গাইস আমি যেটা ভাবছি না, এখানে আমরা গ্র্যানিকে ফাঁসাইতে পারি। তো চলো এখানে শব্দ তো করে দিলাম। তো এখন আমাকে এই যে দরজাটার এখানে লুকাইতে, ওরে বাবা দেখে ফেলেছে কি ভাই, দেখে ফেলে নাই, দেখে ফেলে নাই ভাই, অল্পর জন্য যদি আর একটু থাকতাম তাহলে আমাকে ধরে ফেলতো। ওকে এখন আমরা এসি চালাবো, এ ঠান্ডা হবে, ঠান্ডার সময় ঠান্ডা হবে, চিল্ড। চলো আর একটা পার্ট লাগাই, এটার মধ্যে দেখতে হবে যে এটার মধ্যে কি আছে। ও ভাই সাহেব, এখানে তো ব্যাপান কি পেলাম। ব্যাপান কিটাও একটা মজার ব্যাপার হয়ে গেল, কারণ আমরা গানে থাকি না, ব্যাপান কিটাও ইউজ করতে পারি। তো কোনো ব্যাপার না গাইস, গানটা ইম্পর্টেন্ট হয়, কারণ গানটা যে গান দিয়ে মারলে 1 মিনিট মানে স্বর্গে চলে যাবে গ্র্যানি, মারা যাবে। আর এই যে ব্যাপান দিয়ে যদি আমরা মারি তাইলে 30 সেকেন্ড থাকবে। তো চলো এখন আমরা কোনো ব্যাপার না গাইস, এটা খুলে দেই। ওকে খোলা কমপ্লিট। এখানে আমি নিব কি তা আমি ভাবতেছি আমাকে গানের পার্টটা নিয়ে যেতে হবে। চলো আমরা গানের পার্টটা আগে নিয়ে যাই। গানের পার্ট, ওকে গানের পার্ট এখানে আছে, এখানে কোট আছে, কোটটা আমরা পরে দেখতেছি। আগে আমরা বন্দুক দিয়ে আগে গ্র্যানিকে মারতে হবে। চলো আগে চলো, গ্র্যানি গ্র্যানি, গ্র্যানিকে দেখা যাবে না ভাই, গ্র্যানিকে আমি কেন দেখাচ্ছি ভাই। চলো এখন আমার গান রেডি হয়ে যাবে। তো রেডি হওয়া কমপ্লিট। এখন গ্র্যানিকে আমরা শোতাবো, গ্র্যানিকে একটা ফায়ার মারতে হবে। এখানে শব্দ করে দিই, অটোমেটিক গ্র্যানি এসে যাবে গাইস। চলো একবার, আসো গ্র্যানি, আসো গ্র্যানি, গ্র্যানি তোর অপেক্ষায় আছি আমি, তোকে মারলে আমার এসকেপ হবে গেম। চলো গাইস, গ্র্যানি অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আসা, ওকে এসে গিয়েছে। আয়না সোনামণি, তোর অপেক্ষায় আছি আমি। Set go, let's go guys. তো কোনো ব্যাপার না গাইস, চলো চলো চলো, let's go let's go. এখন তাড়াতাড়ি না আমরা উপরে চলে যাব, উপরে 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 উপরে। চলো চলো, এখন আমরা কোনো ভয় করব না। তো গানটা দিয়ে না গাইস, আমি এখানে একটা হামার না কি যেন আছে, মাতুল বতায় হবে জানি না। তো let's go. এখন আমরা গুলিটাও বেস্ট করে দিলাম, সই হলো না, তো কোনো ব্যাপার না গাইস, এবার লাগাবো। লাগ ঝান্টি মান্টি লাগছে। তো আমাদের ওটা যেটা আছে স্কোবারটা আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা গানটা লোডিং করে রাখতে হবে, কখন কখন যে গ্র্যানি আসবে। অবশ্যই গ্র্যানি আসবে গাইস, 30 সেকেন্ড তো অটোমেটিক এসে গিয়ে হয়েছে। তো এখানে আমাকে অপেক্ষা করতে হবে যে কখন আসবে।
আয় আয় আয়, তোর অপেক্ষায় আছি আমি, আয়। ভয় ভাই, আমরা ভয় করব না, কারণ আমার কাছে গান আছে। ওকে, এখানে খাবার আছে, কাকের খাবার আছে। চলো কোনো ব্যাপার না। এখনও গ্র্যানি আসে নাই, গ্র্যানি এখনও জিন্দা হয় নাই কি আমি জানি না। Granny I see you, I see you, see you, see you. Okay, Granny শব্দ করে দিয়েছে গাইস, অটোমেটিক এসে যাবে, আসবে অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে, এসে গিয়েছে। ম্যান কি লরে, তুই আমার সাথে পাবি, আমরা বাঙালি। দেখো 1 মিনিট চলে গেল স্বর্গে। আর যদি আমরা ব্যাপারটা দিয়ে মারতাম তাইলে তো 30 সেকেন্ড হতো। তো গানের এটাও একটা মজার ব্যাপার। তো চলো এখন এই যে স্কোবারটা নিয়ে যেতে হবে। চলো স্কোবারটা নিয়ে নে ভাই, অত স্লো না। ওকে, এখন আমরা দেখতে হবে যে ওখানে কি আছে গাইস। ওখানে যদি আমরা প্যাটলক পাই বা মাস্টার কি পাই তাহলে সেম হবে, ভালো ব্যাপার হবে। তো এখানে দেখতে হবে যে কি পাওয়া যায়। ওকে ভাই, দেখি যে ওকে ফাইনালি বন্ধু আমরা প্যাটলক পেয়ে গেলাম। তো প্যাটলকটাও গাইস খুঁজতে খুঁজতে আমাদের মানে মেহনত অনেক লাগে। তো আজকে আমরা ইজিভাবে পেলাম, কারণ হার্ড মোডে খাই এখানে। চলো এখন আমরা আরও একটা স্কোবারের কাজ আছে, যেটা হচ্ছে এই দিকে আছে, এই দিকে চলো, let's go. এখানে আসার পরে না একটা শব্দ আসে, হ্যাঁ মানে চিকির চিকির শব্দ আসে। চলো এইদিকে তো আসবে না। তো আমাকে এই যে স্কভারটার কাজ হচ্ছে কি এসে এখানে গাইস, কারণ দরজার মধ্যে এটার মধ্যেও উপর না তুলে নিচে যদি আমরা না তুলি তাহলে আমরা স্কেপ করতে পারবো না। ওকে নিচে করে দিলাম। এখন আমাদের এখানকার কাজ কমপ্লিট। এখন শব্দ করে দিলাম, গ্রেনি অবশ্যই আসবে। হাই, ওরে বাবা দেখে ফেলেছে, ভাগ রে বাবা, আমি তো ভাবলাম বোধহয় ভাই পুরো স্পিডে আসতেছে। চলো এখানে আমরা ক্রোবারটা ফেলে দিলাম। এখন আমরা সিজে চলে যাব। সিজে কোথায় যাব আমি বুঝতে পারতেছি না গাইস। এখন উপরে ওকে গানটা আমরা নিয়ে নিই। ওকে গানটা এখানে পেয়ে গিয়েছি। এখন গ্রেনি আসলে, এ গ্রেনি এসে গিয়েছে। ওরে বাবা, ভ্যাস কি আগ কি গুলি গেল কি গেল না, সাইড দিয়ে গেল, আমি নিজেও বুঝতে পারলাম না, মেরে দিল। আমি তো ভাবছিলাম যে মারতে পারবে না ভাই, আমার কাছে গান থাকার পরেও আমি মারা গেলাম। এটা কী ধরনের কথা হলো ভাই? এই মাইন্ড তো এভাবেই খারাপ হয়ে যায় আমার। যা হাতের মধ্যে বন্দুক থাকার পরেও ভাই ক্যালসিয়াম শর্ট হয়েছে নাকি? হ্যাঁ কি ধরনের কি চাটি লাগে কে বল বোঝা যাচ্ছে না। চলো গাইস এবার আমরা কোনো ভুল করবো না। চলো এইবার গান আছে। ওকে চলো এখন আমাকে বন্দুক লাগবে, তো গুলি লাগবে, মনে হবে গুলি। এখন দেখতে হবে যে গ্র্যানি কোথায় আছে।
Granny granny granny, okay granny এসে গিয়েছে। ব্যাস কি এক বাক বাক বাক। ওকে, ও তেরি মা কি ভাই, আমার ঠ্যাং ভেঙে গেল। চলো এখন আমরা কোনো ভয় করবো না গাইস, এখানে বোধহয় আমাকে গুলি নিতে হবে। ওকে, আরে এমন লাগা আছে, ওরে আল্লাহ, আমি নিজেও বুঝতে পারিনি এখানে শর্ট করার অপশান দিয়েছে। আমি তেরি বেশ কি আমার আখ খারাপ হলো নাকি রে, উপরে উপরে আমাকে দুইবার মেরে দিল। আরে গুলি আগে থেকে লোডিং ছিল গাইস, আমি বুঝতে পারি নাই এখানে শর্ট করার অপশান ছিল। আরে গেল আমার বা control brother, control, all is well, all is well, all is well. এবার থাকা, এবার কোনো ভয় করবো না গাইস। চলো এবার গাইস কাকা আমরা স্কেপ করতে পারবো কি তে গেমটা? হার্ড মোডে তো অনেকটা হার্ড হয়ে যাচ্ছে গাইস, অনেক মানে অনেক হার্ড হয়ে যাচ্ছে। ওকে শব্দ করে দিয়েছি, এখানে গানটা ছিল না। চলো এবার ভাই গ্র্যানিকে যে মারবো না এমন, এ আয় তুই, তোরে অপেক্ষায় আছি। হেস কি কি আইসি কি তাইসি, আমাকে মারবে গাইস, আমাকে মারবে, মারার ক্ষমতা ওর পাশ করে দিলাম আমি। চলো এখন আমরা নিচে চলে যাই, নিচে চলে যাবো গাইস, নিচে নিচে নিচে। এখান থেকে না আমাকে জিনিসগুলো এখন প্যাডলকটা নিতে হবে, কারণ এই প্যাডলকটা যে আমরা গেটটাই খুলে দিই, গেলাম যেগুলো জিনিস পাবো ওগুলো সবগুলো আমরা এখন প্রয়োগ করবো গাইস, গেটের মধ্যে লাগাবো, কারণ এমন করি তো ভাই বারবার আমাকে মারতেছে। তো চলো চলো চলো, এখানে প্যাডলক আছে, এই যে প্যাডলকের কি তো কমপ্লিট। এখন আমাকে কোট লাগবে, কোটটা তো ওই দিকে আছে। চলো let's go. 1 minute সময় দিয়েছে গাইস, 1 মিনিট আমাদেরকে কাজগুলো করতে হবে। চলো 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 চলো, এই দিকে আছে কোটটা। তো গাইস কোটটা আমরা পেয়ে গেলাম, এখন আমরা নিচে চলে যাব। দা আসলামই তো এগুলো চেক করা দরকার, এগুলো চেক করে যাই। এখানে কি আছে? এটা তো বেকার জিনিস, কাকের খাবার আমরা নিব না। তো এখানে কি আছে? ওকে, এখানে একটা কোট আছে, কোট না ওটা একটা কিসের জন্য কাঠ আছে আমি জানি না গাইস। তো চলো আমরা এখন কোটটা নিয়ে না আমরা এখন যাব গেটের মধ্যে, গেট এস্কেপ করবো। তো গেট এস্কেপ না করলে তো অটোমেটিক খারাপ হয়ে যাবে। তো চলো এখানে স্কোভারটা এখানে কেন ভাই? আমি তো ওই জায়গার মধ্যে ডালছিলাম, এই জায়গার মধ্যে কেন? চলো এখন আমরা নাই তো কোনো গ্র্যানি এখন নাই। চলো এখন আমাদের কাম এটা কমপ্লিট। এখন আমাকে হামার লাগে, হামার কোথায় আছে আমি জানি না। আরে গান কোথায় গেল? ওকে গান আমরা পেয়ে গেলাম। আরে গানটা কোথায় ভাই? দেখেছি বিদে এইদিকে। Granny I see you, Granny. ওরে দেখে ফেলেছে রে গ্র্যানি, গ্র্যানি আমাকে টিকের মধ্যে বাস ঢুকিয়ে দিবে ভাই, বাগো বাগো। গ্র্যানির ডানটা কোথায় আছে? এই ডানটাটা কোথায় পেয়েছে গ্র্যানি আমি বুঝতে পারি না। তো আসো এখন গ্র্যানি, যা ভেসকে বারবারে মারবি আমাকে।
বারবারে আমাকে মারবে না, মারার ক্ষমতা নাই তো, গ্র্যানির মারার ক্ষমতা নাই, বারবারে মারার না যোগ্যতা। তো আমাকে খালি হামার লাগে আর মাস্টার কি লাগে গাইস, তাহলে আমরা এসকেপ করতে পারবো না। এখানে আমরা ব্যাটারিটাও এখনও নিয়ে আসিনি, তাড়াতাড়ি আমরা ব্যাটারিটা নিয়ে আসি গাইস। আগে ব্যাটারি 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 কোথায় আছে? এইদিকে আছে ব্যাটারি। চলো let's go. এখানে তো বুক আছে, এই বুকটা পরে নেই, আগে ব্যাটারিটা আগে নিয়ে আসতে। ওকে ব্যাটারি আমরা পেয়ে গেলাম। চলো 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 ব্যাটারিটা নিয়ে আসি, মানে নিতে যাচ্ছি ভাই, নিয়ে যাচ্ছি আর ব্যাটারি। চলো এখন তাড়াতাড়ি ব্যাটারি নিয়ে গিয়ে আমরা গেটের মধ্যে লাগাবো, কারণ ব্যাটারিরও কাজ কমপ্লিট হবে। কারণ আমাকে দুইটা জিনিস লাগে, মাস্টার কি আর যে হাতুর লাগবে গাইস। হাতুর ওকে লাগাবো, লাগা কমপ্লিট। Let's go. তাড়াতাড়ি এখন আমাকে যেতে হবে উপরে। চলো চলো let's go let's go let's go let's go let's go. Okay এখানে এখন আমাকে নিচে দেখতে হবে গাইস, ওখানে হামার যদি পাওয়া যায় তো কোনো ব্যাপার না, আমরা কাঠটা নিয়ে যাই। তো এখন আমরা নিচেও যাই গাইস, নিচে যাব কি তা নিচে পরে যাই গাইস, নিচে পরে যাই। আগে আমরা এই কাঠটার মধ্যে যদি ওখানে হামার যদি পাই, হামারটা পাইলে বেলে গাইস আমরা ইজিভাবে এসকেপ করতে পারবো। এসকেপ মি। চলো এখানে শব্দ করে দিলাম, শব্দ হয়ে গিয়েছে পুরা স্পিডে। এখন আমরা যাব, এখন এই দিকে চলে যাব, ভয় করব না। ওকে এখানে লাগবে গাইস, এখানে এই যে এই ইউজ কার্ডটা ইউজ লাগবে। এখানে যদি হামার পাই, ওরে বাবা পুরা খালি, খালসা জিনিস, খালসা জিনিস। একে মারি আগে, গ্র্যানিকে আগে মারবো তারপরে যাব। আয় গ্র্যানি, তোর অপেক্ষায় আছি আমি। গ্র্যানি গ্র্যানি এখনও আসতেছে না কেন? এখনও আসতেছে না গ্র্যানি। গ্র্যানি ওকে এসে গিয়েছে, আসো সোনামণি, তোর অপেক্ষায় আমি আছি। Let's go. ফেটে দিয়েছি, ফেটে দিয়েছি। এখন আমাকে না নিচে যেতে হবে, বা এই গানটা লোডিং করে যাই। আরে নে না ভাই, এত স্লোভাবে যদি গেম খেলিস তাহলে অটোমেটিক আমরা পারবো না। ওকে এখন আমরা চলে যাবো এই দিকে। গাইস আমাকে হামার লাগে আর মাস্টার কি লাগে, হামার আর মাস্টার কি। Let's go let's go. চলো এখানে নিচে যদি হামার পাওয়া যায় তাহলে চলো let's go. বন্দুক তো নিয়ে আসলামই, এখানে এই ঘরের মধ্যে যদি হামার পাই আমরা। ওকে ও সেট আমরা পেয়ে গেলাম গাইস। এখানে আমরা গুলি করে আগে গেটটা খুলে দেই। আরে নে ভাই মিস্টেক হোস না, ফের গুলি খতম হয়ে যাবে। চলো খোলা কমপ্লিট। এখন এটা পরে আমি যাচ্ছি। এখন আমাকে না গাইস বুকটা লাগবে, বুকটা দিয়ে আমরা একটা নিচে যেতে পারি, কারণ ওখানে আছে মাস্টার কি মনে হয় বোধহয় থাকতে পারে, কারণ আমরা সব লোকেশন খোঁজা কমপ্লিট। এখন আমাকে যেতে হবে এই দিকে, দেখতে হবে। চলো let's go guys, কোনো ভয় করি না, ভয় করতে আমরা চাই না।
1 মিনিট হয়ে গিয়েছে গাইস, যখন ও গ্র্যানিকে আমরা মারলাম না, 1 মিনিট মনে বোধহয় হয়ে গিয়েছে। চলো এবার কোনো ভয় করব না, চলো let's go let's go. নাই গ্র্যানি নাই তো, গ্র্যানি নাই। শব্দ করতে হবে, শব্দ করে গ্র্যানিকে একে মারতে হবে। ও ভাই শব্দ হয়ে গিয়েছে, গ্র্যানি হাসতেছে কোথায় বা। চলো যখন গ্র্যানি আসবো তখন আমরা কাজগুলো কমপ্লিট করতে পারবো। আসো গ্র্যানি। আরে গে বা গান কোথায় আঁকড়িল? Let's go let's go let's go, আয় না গ্র্যানি, আসে যা, এসে যা, এসে এসে গিয়েছে। এবার গ্র্যানির মেন জায়গাত মার, হ্যাঁ যা মেন জায়গার মধ্যে মেরে দিয়েছি গাইস। এই গান কোথায় রে আঁকড়িল ভাই? চলো চলো এখন আমরা এইদিকে চলো আগে গাইস, এদিকে যাই, আমাকে দাঁড়া দাঁড়িয়ে কাজগুলো করতে হবে। চলো এখন আমাকে বইটা আছে না গাইস, বইটার কাজটা আগে কমপ্লিট করতে হবে। চলো বইটার কাজ হচ্ছে কি, গ্রেনির এখানে মা আছে তো, এই মার পেট থাকি না একটা চাবি বেড়ায়, তো চাবিটা আমরা নিতে হবে, না হলে আমরা নিচে যেতে পারবো না। তো চলো এখন এই যে গ্রেনির মা হবে মনে হয়। চলো এখন আমরা চলে যাব এই দিকে। এখন আমরা হামারটা নিয়ে যাব, হামার আছে guys, hammer hammer, let's go let's go. ভাই এগুলো গেমগুলো খেললে না অটোমেটিক ধ্যান দিয়ে খেলতে হয়, কারণ কোথায় যে কোথায় জিনিস রাখে না বোঝা মুশকিল। চলো এখন আমরা এই যে হামারটার কাজটাও কমপ্লিট করে দেই, কারণ 1 মিনিট সময় দিয়েছে আমার, 1 মিনিটে না যেগুলো কাজ আছে ওগুলো আমরা কাজ করে দিই। ভাই শব্দ তো হয়ে গিয়েছে গাইস, অটোমেটিক মনে হয় জিন্দে হয়ে গিয়েছে, 1 মিনিট তো হয়ে গিয়েছে। দেখো না গানটা কোন জায়গার মধ্যে আঁকড়ি আছে, ভেস কি আঁকি আইছি কি তাইছি। চলো এখন আমরা এই যে আমার কাজটা আছে, এই তক্তাটা কিলগুলো কমপ্লিট, তো কমপ্লিট কাজ। তো এখন আমরা ভাই শব্দ অনেক করে দিলাম, ভাগো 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 তাড়াতাড়ি ভাগো। এখন আমাকে না এইদিকে যেতে হবে, এদিকে আসবে কি? চলো এখন কোনো ব্যাপার না গাইস, আমাকে খালি যা মাস্টার কি চাবি লাগে, খালি একটা রেড কালারের চাবি আর লাগে, তো আমি যেটা জানি কোন জায়গার মধ্যে লাগে। ওকে গাইস কোথায় যেন শব্দ হতেছে না, শব্দ টিকার মধ্যে পাস করে দেবো গ্র্যানি, শব্দ তো টিকার মধ্যে পাস করে দেবো। গ্র্যানিকে সুই দিই একবার। ওকে এই সুইটা কোথায় নেই? আরে নে ভাই, সুইটাও ড্রামা করতে চায়। ওকে নো কমপ্লিট। এ গ্র্যানি এসে গিয়েছে, সুই দিয়ে দিলাম, কোমরের মধ্যে সুই দিয়ে দিলাম। এখন তাড়াতাড়ি আমরা যেতে হবে নিচে। এখন দেখতে হবে যে গ্র্যানির মা চাবি দিয়ে দিয়েছে। ওকে দিয়ে দিয়েছে চাবি, চাবি দিয়ে দিয়েছে। এখন আমরা নিচে চলে যাব।
Let's go. ভাই ঠ্যাং ভাঙিল লেগে রে তোর। চলো এখন আমরা তাড়াতাড়ি না এখানে যাবো, এই যে এইদিকে। ওকে এখন আমাকে স্কোবারটা লাগবে, স্কোবারটা না হলে তো আমরা ওই দিকে যেতে পারবো না। এই দিকে আছে স্কোবারটা মনে হয়, চলো এই দিকে আছে স্কোবার। ওকে আমি উপরে ফেলছিলাম গাইস স্কোবারটা, এই দিকে যে আসলো আমি জানি না। চলো কোনো ব্যাপার না গাইস, স্কোবারটা তো আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা নিচে যাব। এই নিচে আছে স্পাইডার, একটা মাকড়াসা। এই মাকড়াসাটা গাইস পুরো হার্ড, কারণ আমরা হার্ড মোডে খেলতেছি না, পুরো খতরনাক হয়ে থাকে। Let's go. চলো পানি ভাই, এগুলোতে কি জানি না, এই দিকে যাবে। চলো লেটস. ওরে বাবা চলে গিয়েছে। ভয় করবো না গাইস, ভয় করলে ভয় হয়, জয় করলে জয় হয়। তো চলো আমরা এই দিকে চলে যাব, এই দিকে, এই দিকে। ও ভাই দেখে ফেলেছে, দেখে দেখ শেট আমি বেঁচে গেলাম ভাই, অল্প শূন্য বেঁচে গেলাম, না হলে তো আমাকে মেরে দিত। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না। তো আমরা এগুলো এই যে কিলগুলো খুলে দেই। চলো এখানে মাস্টার কি থাকুক ভাই। ওকে মাস্টার কি আমরা পেয়ে গেছি। এই কিটা হলে আমরা স্কেপ করে ফেললাম ভাই। এখন আমি যাব কিভাবে? ওকে শালা ভেস কি এক সামনে আছে, চলো এইদিকে। ওরে বাবা বাঘ বাঘ, ও মাই গড, অল্প কম ধরে ফেলতো রে ভাই, এটাই তো মুশকিলে পড়তেছি। এবার যাবো কিভাবে? ও শেট মাই গড, মাকড়া শালা কুদি থেকে কুদি এগুলো সামনে আসেন, কোনো ব্যাপার না গাইজ, আমরা চাবিটা নিয়েই তো চলে যাব না, কোনো ব্যাপার না। মেরে দিয়েছে, মেরে দিয়েছে। 4 ডে হয়ে গেল গাইজ, 4 ডে। আমরা এসকেপ করতে পারবো তো? খালি যে এই চাবিটা যদি আমরা গেটের মধ্যে নিয়ে যাই তো আমরা এসকেপ করে ফেলবো। Let's go. ভাই রক্ত রক্ত করে দিল আমার একবারে গালের মধ্যে। চলো এখন তাড়াতাড়ি পুরো স্পিডে চলে যাবে নিচে নিচে নিচে। তো ওকে গ্রেনি পাত্তা পাবে না, এখন আমরা নিচে চলে যাব। গ্রেনি এখন খুঁজবে, খুঁজতে দাও। এখন স্পাইডার কোথায়? চলো এখন আমাকে ধীরে ধীরে যেতে হবে গাইস, ওই চাবিটাই নিতে হবে আমাকে। চলো দেখে ফেলেছে, ওই তেরি ভেস এক সামনে আসলো ভাই, আমি কি করব এখন? কোনো ব্যাপার নাই, এখানে আমাকে থাকতে হবে। চলো গাইস ওইদিকে চলে গিয়েছে, এখন আমরা না এইদিকে চলে যাব। চলো চলো চলে গিয়েছে, এখন পুরো স্পিডে চলে যাব গাইস, কোনো ভয় করব না। ও ভাই পিসি পিসি এসে গিয়েছে, সে সাউন্ড করছে। চলো এখন তাড়াতাড়ি আমাকে ঢুকতে হবে। ঢুক। ওরে বাবা পিসে এসে গিয়েছে, ডাইনি কখন চলে যাবে, আমার পিসেরা নড়তেছে না গাইস, এখন আমি কি করব? Let's go, কোনো ভয় করব না গাইস, ভয় করব না। চলো গাইস এবার কোনো ভয় করবো না, চলো এখন চাবিটা নিতে হবে। চলো এখন চাবিটা নেই, চাবি নেওয়া কমপ্লিট। এখন ওইদিকে চলে গিয়েছে মনে হচ্ছে, চলে গিয়েছে বাবু, তাড়াতাড়ি চলো। এখন এখান থেকে বের হলে আমরা স্কেপ করতে পারবো গাইস, স্কেপ করতে পারবো। Let's go, এখন আর কোনো ভয় লাগবে না। এখন সিধে চলে যাব আমাদের গেটের মধ্যে। গাইস কি আর কোথায় থেকে আসে আমি জানি না। চলো এখন আমরা তাড়াতাড়ি গাইস চলে যাব গেটের মধ্যে। Let's go. আসবে কি তা? ওখানে শব্দ করে দেই এইদিকে। তো শব্দ করে এখন আমরা চলে যাব বেসমেন্ট থেকে উপর, উপর থেকে ওর বাড়ির মধ্যে দরজা দিয়ে ঢুকবো, ঢুকার পরে একটা গেট খোলার পরে চলে যাব। Let's go, এইদিকে চলে যাও, এইদিকে। আরে চল রে ভাই, আরে মাতাল না হোস, মদ মনে হতে খেয়েছিস তুই। চল এখন তাড়াতাড়ি আমরা এইদিকে যেতে হবে গাইস। দরজাটার পাশে গেলে আমরা স্কেপ করে ফেলবো। এইদিকে তো নাই কোনো, কোকে কোনো নাই। এখন আমরা চলে যাব এইদিকে লাগার পরে। চলো let's go. Okay finally বন্ধুরা ভাই সাহেব স্কেপ তো করে ফেলেছি, কোনো ভয় লাগে না। কালীন চারটের মধ্যে আমরা স্কেপ করে ফেললাম। আর ডাইনি দেখতেছি, আরে আমার দরজা কে খুললো? দরজা বান্দা খুললো, দায়ান্ট করে দিলাম। গাইস কি বলবো, অনেক মজা হয়ে গেল। হার্ড মোডে যারা গেম প্লে করো না, মানে অনেকটা মাথা নষ্ট হয়ে যায়। গ্রেনি কখন আসে, মাকড়সাটাও হার্ড হয়ে যায় এখন। তো কোনো ব্যাপার না গাইস, আমরা স্কেপ করে ফেললাম। ওহ।